আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আমার লাগে কোনো ঘুষ আপনার?
না।
আয়া মুখটা কালা করে লান, যেমন আপনার লগে আপনি আমার লগে গুসা করছেন বা আপনার লগে আমার কোনো দিক দিয়ে কোনো কাজে মাঝে হয়েছে। আইয়ে আইসটা দিবেন আগে, তারপর হয়েছে খেলা, ঠিক আছে?
হুম।
খাওয়া দাওয়া হয়েছে? বাড়ির সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
যাক, সবখান দিয়ে তো ভালো বুড়া তো গেম খেলবেন তো হইলে তো মনে করেন যা যা আমার অবস্থা এমনি খারাপ, আরো তো অবস্থা খারাপ বানালে।
আমি আপনার অবস্থা খারাপ করবো?
রাসেল বাটপার, জি ভাই বাটপার ওই বালাতে নামনে নয়তো কিন্তু আপনার ওখান দিয়ে দিয়াম। এই আমি বাটপার মা আসেন তো, আমার বাটপার কইতাছে, এটা কে কইতাছে?
আচ্ছা, একটা ম্যাচ খেলি, একটা ম্যাচ খেলবো, একটা ম্যাচ।
না একটা ম্যাচ হবে না, না না না, no one game, best of three game.
Best of three, ঠিক আছে। পরে ওকে, ঠিক আছে।
কোন হালার ঘরে হালা জানি আমার এই টিকটকের ভিতরে খারাপ খারাপ রূপে বানায় তুইছে, ঠিক আছে?
পানিশমেন্ট কি বলেন?
কোন হালার ঘরে হালা জানি, আমি চাই ভালো মতনে চলতাম, আমার খারাপ একটা রূপ বানিয়ে দিয়ে দিছে, ঠিক আছে? মানুষের সামনে উল্টা পাল্টা কিছু কইছে, উল্টা পাল্টা বানায় দিছে, মানুষে মনে করেন খারাপ রূপে দেয় আমারে। কোন হালার ঘরে হালা জানি।
আচ্ছা, পানিশমেন্ট কি বলেন?
বলো
ছোট লায়ন, ওই যে বাচ্চা লায়ন।
হলো, ঠিক আছে, 2 নম্বর।
ওকে, একটাই পানিশমেন্ট।
না রে বাবা রে বাবা, প্ল্যান করে আয় বলছে, একটি পানিশমেন্ট দিয়ে লাগবে।
না, আমি প্ল্যান করে আসি নাই, প্ল্যান করে আসি নাই,
খাবারটা দেখছেন নি? তো 3 অপশন দাও, 3 অপশন দাও।
লাইভ অন করলাম মাত্র।
হ্যাঁ, আমার টিকটকে খারাপ একটা রূপে নিয়ে ইয়া করছে না, গিফটার আছে না, এই গিফটার গুলা নিয়ে তো ভালোবাসতো, গিফটার ফোন তো কালার বানায় লাইছে, গিফটারের চোর মাঝে হালার হালার পাইতাম যদি সত্যিকারের মতো মানে সবকিছু, তাহলে দিলাম হলে সুদ্ধা পারে লইয়া গেলাম হলে, ঠিক আছে, বস্তার ভিতর কইরা কন্যা ছিলাম হলে জায়গা মতো।
আচ্ছা, তারপরে আপনি বলেন। তারপরে বলেন।
মানুষ হিসাবে খারাপ করে লাইছে আমার টিকটকে। আমি আসলে খারাপ না ও ভাই, আমার খারাপ রূপে দাঁড় করাইছে, অনেক মানুষে খারাপ মনে করে, সিন্ডিকেট বানাইছে, রাসেলটা খারাপ বানাও লাইলে প্ল্যান করে।
তারপরে বলেন।
তারপরে 3 নম্বর 2 নম্বর কও,
দুই নম্বর আপনি বলেন। হুম।
একটা লায়ন মারবা বড়টা,
না ভাই, আমার কি অ্যাবিলিটি নেই, ছোট একটা।
তো তুমিও সেম পানিশমেন্ট, তুমিও আমার ছোট লায়ন মারবা একটা। চলো
ওকে। আর দুই নম্বর হচ্ছে হাফ লিটার সয়াবিন তেল খাবেন,
বলো 2 নম্বর। হাফ লিটার কি করতো
তেল খেয়ে ফেলবেন সয়াবিন।
তেল খাইতাম কইতেছেন, I am drink oil.
hmm. Yes.
Oh my god, oh my god, hard punishment. এটা হিয়ে দিছে কেডা?
কেউ না।
খাবারটা দেখছেন নি? এমএলএ যদি আমার পানিশমেন্ট দেয় মিলা, আমি তো বাঁচতাম না বেশি দিনও। একটা গিফটারের মুখ দেখতেছি না বড় ধরনের।
আমি তো খাবো জানি পানিশমেন্ট।
কই যায় আমি, কই গেল এরা, কই যায় আমার রে?
আচ্ছা তারপরে বলেন।
হ্যাঁ দেখতেছই দেখতেছি, নাও লাইভটা দেখতেছই, এরা চাইতেছে আমি গেল আর খারাপ রূপ তৈরি হয়ে যাচ্ছে ঠিকঠাক আমার। বলো পানিশমেন্ট না তুমি বলো, তিনটা বলো।
3 চামচ লবণ মুখে দিবেন, 2 মিনিট মুখে দিয়ে রাখবেন।
মুখে লবণ দিয়ে আম 3 নাম্বার,
3 নাম্বার এটা, 2 নাম্বারটা অয়েল।
2 নাম্বার কি দিসলা? স্কোর কত হইব?
দেখা যাচ্ছে তো, আমি জানি।
কত হইব?
আপনি নেন, গেম লাগান, পানিশমেন্ট বলেন।
না না স্কোরটা কত হইব চাই, হার তো পানিশমেন্ট
হ্যাঁ আপনার হলে আপনি দিয়েন, সমস্যা নেই। তাহলে 20,000-এর উপরে যদি হয় আপনি পানিশমেন্ট গুলো দিবেন আমার, সমস্যা নেই, না হলে ক্ষমা করে।
না, কত হইব? 30,000 উপরে পানিশমেন্ট।
ওকে ওকে ঠিক আছে।
আর দ্বিতীয় হচ্ছে বেস্ট অফ 3, আর লাইভ শেয়ার দেন, ঠিক আছে, জানি ওরা না সবই আছে। আমাকে স্ক্রিনশট পাঠাইছে রে, হয়তো বা কেউ কিছু ট্রেন করে মারতে হয়েছে আমার।
কেউ না, আমি মাত্র লাইভ অন করছি আজকে। না ভাই, মোচ কামানো যাবে না, খারাপ দেখাবে মুখ কামাবে। আপনারা রেসপেক্ট করি, বলেন না কি।
Same punishment, same punishment,
ওকে ঠিক আছে।
best of 3। Live share ভাই, লাইভ শেয়ার। আমার না কোনো বুস্টার নাই, যা খেলবেন যা খেলবেন 3টা বলতে বা 2টা বলতে খেলবেন, কেমন? তাহলে কথা বলতেছি কি করতাম, হুদা খেলা আর বেটা তুই বইয়ে থেকে দেখতেছ না, আজের অবস্থা খারাপ আমার, যে বুঝলাম না কিছু।
প্রথম ম্যাচে না হলে তো এই ম্যাচে হয়েছে ভাই, উল্টো পাল্টা কমেন্ট করেন না।
উল্টা পাল্টা কমেন্ট করলে এটা ভাববেন যে হ্যাঁ আচ্ছা আগে আমি এটা পানিশমেন্টটা করালে পর আমি এই বিষয়ে কথা বলতেছি। পানিশমেন্ট করলেন তাড়াতাড়ি, গরম লাগতেছে আমার কাছে
ওকে ঠিক আছে।
বাস্তবে। মাফ আপনারও করাম, আপনার ফেলারও করাম।
লবণ।
লবণ দু।
দেখাইতেছি, ওয়েট।
যে লবণের সাইজ কিরকম, দানা দেখলে বুঝাম এটা যে লবণ না চিনি। আর লবণ তো আপনি কি করেন, আপনি লায়নের বাচ্চা মারবে না? হ্যাঁ।
না, লবণ খাই। আপনি তো ফার্স্টে বললেন, আপনি তো বললেন চিনিটা দিতে হবে।
অয়েল খাই লাইন, অয়েল খাই লাইন। আমি লবণ তো বিশ্বাস করি না, এটা যে লবণ।
নো নো, দেখলে বুঝবেন।
ডালেন লবণের সাইজ এরকম তাই, আর লবণের তো দামি ডিব্বের ভিতরে তাই
এই যে।
দানাগুলো তো একটু বড় বড় দেওয়া যাইতেছে। একটু ইয়া করেছেন, এমনি এমনি ইয়া আছেন, ইয়া করেছেন, হাত থেকে একটু লন তো একটু ফালান।
লবণ।
একটু জিনি মিনি মুখ আগার মাঝে দিবার আগার মাঝে দিয়েছেন, দিনছেন, দিয়ে কি অবস্থা না আছেন।
আপনি একটু দিয়ে দেখেন, আপনি একটু দিয়ে দেখেন।
আচ্ছা দিন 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 দিন, খান খান। এই এই ওই খাই লাগছে নাকি? তা খায়া লাগছে, হাত করে দিই মুখের ভিতরে আছে না, খাই লাগছেন। এটা চিনি লাগতেছে, ওটা মজা পায় খাইতেছেন খাইতেছেন ওটা। হ্যাঁ আল্লাহর কসম কাটছে না ইয়া ওই 3 চামচের কথা আছে, 2 চামচ দিয়ে দিয়ে আটকে গেলেন গা, এটা দিয়ে লাইন আরেকটা।
হুম
হ্যাঁ 3 চামচই দিছেন, এত বড় মুখে সারাটা লই লেছে 3 চামচের লবণ, বিশ্বাস না। আসেন এ সিঙ্গাম না, এটা লবণ খাইতেছে, 2 চামচ খাইছে না। থাক ভাই, কেমন লাগে, কেমন লাগে? তিতকুড়ি না মিষ্টি? ওয়াও, আরো খাও তো, আরো খাও, আরো খাও, খাও, খায়ালাও আর একটু মজা হইতে পাইতেছো, খায়ালাও, খাও আর একটু, কষ্ট হইতেছে,
হুম হুম।
খাও তে খাও, ভালোবাসার সিঙ্গাম। তা না লিখতেছে ভাই please go you, I am live, go go, I am live brother. আপনার বিশ্বাস যেতে হইতেছে না, আপনারা বিশ্বাস করান যেত না ভাই। ইটা করতেছেন কে লেগা, ইটা করেন কে লেগে আপনারা আমাকে ফেরেশানি করেন কে, আমার লাইফের মানুষটা ফেরেশানি করেন কে? আপনারা কিন্তু আমি ফলো করতেছি, ফলো করে আপনারা কিন্তু ইজ্জতের মাঝে হাত লাগাই থুয়ে দেন, ঠিক আছে? ভালো মতন কমেন্ট করেন।